মেহেরপুর জেলার সদর উপজেলা আমঝুপি গ্রামে বিশিষ্ট আবৃত্তিশিল্পী, নাট্যাভিনেতা, টিভি ও রেডিওর উপস্থাপক আসলাম শিহিরের চিন্তা, অনুভূতি এবং আচরণ মেহেরপুরের নতুন প্রজন্মকে প্রভাবিত করেছে (সত্তর পর্ব )। বাংলাদেশের আবৃত্তিশিল্পী, নাট্যাভিনেতা, টেলিভিশন ও রেডিওর উপস্থাপক আসলাম হোসেন শিহির ৩০শে জানুয়ারি ২৪ মঙ্গলবার শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। জানাজা শেষে তাকে নিয়ে যাত্রা করা হয় নিজ গ্রাম মেহেরপুর জেলার সদর উপজেলা আমঝুপি গ্রামে। পরদিন সকাল ৯টায় সেখানে তৃতীয় নামাজে জানাজা শেষে পারিবারিক কবরস্থানে তাকে দাফন করা হয়। পারিবারিক সূত্রে জানা যায়, আসলাম শিহির থাইরয়েড রোগে ভুগছেন। থাইরয়েড গ্রন্থি ফুলে যাওয়ার কারণে তিনি তীব্র ব্যথা অনুভব করছিলেন। বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে বিএসএমএমইউ ভর্তি হন। সেখানে নানান পরীক্ষা-নিরীক্ষার পরে চিকিৎসকরা তার অপারেশনের সিদ্ধান্ত নেন। তবে দুর্ভাগ্যবশত অপারেশন সফল হয়নি। সংক্ষিপ্ত পরিচিতি। আসলাম হোসেন শিহিরের জন্ম ১৯৬৫ সালের ১০ আগস্ট। তার মা মরহুমা আনোয়ারা খাতুন এবং বাবা মরহুম আজহার হোসেন। স্ত্রী ফারজানা আফরিন। এক কন্যা এবং এক পুত্র নিয়েছিল তার পরিবার। তার সন্তানেরা হলেন আরিজা আমরিন অরিত্রী, এসএসসি পরীক্ষার্থী, আইডিয়াল স্কুল এন্ড কলেজ, বনশ্রী শাখা এবং আহমেদ সানভীর শাহির, ষষ্ঠ শ্রেণী, আইডিয়াল স্কুল এন্ড কলেজ, বনশ্রী শাখা। পেশাগত জীবনে মো আসলাম হোসেন শিহির ব্যবসা করতেন। ব্যক্তিজীবনে জড়িত ছিলেন রাজনৈতিক এবং সাংস্কৃতিক কর্মকাণ্ডে। একজন সজ্জন ব্যক্তি হিসেবে তার সুনাম ছিল। কোয়ান্টামের সাথে একাত্মতা। মো আসলাম হোসেন শিহির কোয়ান্টাম মেথড কোর্সের ৩৭৮ ব্যাচে অংশ নেন এবং ২১ ব্যাচে রিয়েলাইজেশন সম্পন্ন করেন। তার স্ত্রী ফারজানা আফরিন ৪০০ ব্যাচের কোয়ান্টাম গ্রাজুয়েট। বঞ্চিতের কল্যাণে আসলাম শিহির কোয়ান্টাম মাটির ব্যাংকসহ বিভিন্ন সেবামূলক খাতে দান করতেন। গ্রন্থনা অধ্যক্ষ মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক Mujibnagar Khabor .com, Meherpur.